আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছেন। বিকেলের নাস্তাতে চলে আসলো আমাদের আজকে পাস্তা। ফ্যামিলি মেম্বার সবাই আছি, আমরা বোনেরা সবাই একসাথে আছি, যার কারণে পাস্তাটা রান্না হচ্ছে। আমি বলেছিলাম পাস্তার সাথে একটু নুডলসও দিব, তাই দিয়ে দিচ্ছি। পাস্তা আসলে বলতে গেলে আমার ফ্যামিলির সবারই খুব পছন্দের একটি নাস্তা, তাই যদি সবাই একত্রে হই সবার জন্য এই রান্নাটা আমি প্রায় করে থাকি। তো সবাই দেখতে পাচ্ছেন আমি সিদ্ধ করছি। সিদ্ধ করে যা যা করা হবে সম্পূর্ণ পাস্তা রান্নাটা আজকে আপনাদের দেখাবো। এখন পারিবারিক সম্পর্কে এই দিকটা বেশি দেখা যায়। কলস নাড়ায় কেউ আর সারা জীবন হাড্ডাহাড্ডি করে কাটায় দুটি মানুষ, যার সাথে যার থাকতেই হবে জেনেও আমরণ পাঞ্জা লড়াই করে তুচ্ছ ও স্টুপিডের কারণে। গল্পটি খেয়াল করুন, 100টি কালো পিঁপড়ার সাথে 100টি লাল পিঁপড়াকে একটি বয়ামের ভেতরে রেখে দিলে অস্বাভাবিক কিছুই ঘটবে না, কিন্তু বয়ামটিকে ঝাঁকিয়ে দিতেই পিঁপড়াগুলো একদল আরেক দলকে মেরে ফেলতে শুরু করবে। লাল পিঁপড়াগুলো ধারণা করবে কালো পিঁপড়াগুলো তাদের শত্রু এবং কালো পিঁপড়াগুলো ধারণা করবে, মনে করতে থাকবে লাল পিঁপড়াগুলো তাদের শত্রু। অথচ প্রকৃত শত্রু হচ্ছে বয়ামটিকে যে ঝাঁকিয়ে দিয়েছিল সে। মানুষ সমাজেও ঠিক এটিই ঘটে। পেছন থেকে উস্কানি দিয়ে দুই পক্ষের মধ্যে গ্যাঞ্জাম বাঁধিয়ে দেয়, সুবিধা নেয় তৃতীয় কোনো পক্ষ। তাই পরস্পরকে মারতে ছোটার আগে আমাদের অন্তত একবার ভেবে দেখা উচিত বয়ামটি ঝাঁকাচ্ছে কে। কিসমত, রিজিক আর দোয়া এই সব সৃষ্টিকর্তার হাতে। আপনি ভাববেন আপনার কেউ নেই, আপনি যে মানুষটাকে বেশি ভালোবাসছেন সেই আপনার সাথে দুর্ব্যবহার করছে, আপনাকে ঠুকরে দিয়েছে। কিন্তু না, আপনি সৃষ্টিকর্তার বিচার সম্পর্কে এখনও কোনো জ্ঞানই রাখেন না। সকল ফয়সালা ওনার হাতে। উনি আপনার অজান্তেই এমন কাউকে পাঠাবেন যে আপনার কষ্টের মুহূর্তে আপনাকে টেনে তুলবে। যে কষ্ট দেয় সে ভাবে সে আপনাকে সাজা দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সে আপনাকে কষ্ট দিয়ে তার পাপ বাড়াচ্ছে। খারাপ সময় ও আঘাতকে অনেকেই দুর্ভাগ্য মনে করেন, কিন্তু তারা নিজেরাও জানেন না যে খারাপ সময় হলো আমার, আপনার সবার জন্য বড় নিয়ামত। যখনই আমি জীবনে কোনো কঠিন পরীক্ষার সময় আসে, আমি সেটিকে নিয়ে সব সময় বিশ্বাসের সাথে এগোই, কারণ বিপদ বা কঠিন সময় হলো আমার কাছে ফায়ার অ্যালার্মের মতো, যেখানে আমার রব, আমার আল্লাহ আমাকে এর মধ্য দিয়ে সতর্ক বার্তা পাঠান যে আমার কোথাও ভুল হচ্ছে, সঠিক পথে ফেরত আসতে হবে।
আমি চাই কঠিন সময় দিয়ে আল্লাহ আমার সাথে কঠোর হয়ে হলেও আমাকে ওনার থেকে কখনো এক সেকেন্ডের জন্য যাতে দূরে হতে না হয়। আমি যখন প্রতিদিন দোয়া করি, আর আমার সবচাইতে বড় দোয়া আর ভয়, আমি আল্লাহকে ভিক্ষে চেয়ে চেয়ে জানাতে থাকি যে আপনার থেকে কোনো দিন দূর হতে চাই না, কোনো দিনও না। আমার প্রতি কঠোর হয়ে হলেও আমাকে আপনার পথেই রাখুন, আমাকে আপনার প্রিয় করে রাখুন। প্লিজ এই কথাগুলো আপনার জীবনেও অ্যাপ্লাই করুন। মানুষের উপর আপনার রিজিক নির্ভর করে না, আপনার জীবন আপনার রবের দেয়া নিয়ামত ওনার কাছে চাইতে থাকুন, কখনো নিরাশ হবেন না ইনশাল্লাহ। Thank you for watching. আমার পাস্তার রান্না শেষ হয়ে গেল। সবাই খুব মনোযোগ দিয়ে আশা করি দেখেছেন এবং খুব টেস্টি হয়েছে পাস্তাটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।